বিচকিত মৃগ অন্ধকারে শানিত চোখ চমকায়, যে পথ পূর্ববর্ষ থেকে বেরিয়ে এলো রক্তাক্ত, দুর্বার তাতার বাহিনীর অশ্ব খুর বিক্ষত, করটি কঠিন যে পথে তৈমুরের খোড়া পায়ের দাগ। স্বপ্ন দেখি সে পথে অস্তাচল উত্তীর্ণ হয়ে আগামীকালের পানে, স্বপ্ন যেখানে নির্ভীক, বৃদ্ধের চোখে শিশুর বিস্ময়, পৃথিবীতে উত্তাল দুরন্ত শান্তি।
সামনে যাই, চলো। আমার ইউটিউবে লাইভ চলতেছে।
এবারে পড়ছি আল মাহমুদের কবিতা মিথ্যাবাদী রাখাল।
চ্যানেলে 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 হপ হপায় ঢুকছি দাদা, দেখ একটু পরে দেখতি আমি। তিন লক্ষ ভিউ আর।
আমাদের সামনে এখন আর কোনো পথ নেই। এই নিবিড় অরণ্য এমনই নিরন্ধ্র যে ঝিঝির শিষ্যকেও কেওড়ার কাঁটায় বিদ্ধ প্রজাপতির ছাপটানে বলে ভুল হয়। সুন্দরী পাতার ফাঁকে শুলোর উপরে জমে থাকা একটু অন্ধকার দেখে কে এক উদ্যমী বলে ফেলে, দেখছো না এটা একটা চলাচলের পথ? আমি বললাম, চেয়ে দেখো, এখানে বাঘের পায়ের ছাপ আর হরিণের রোমে ভর্তি শুলোর বর্ষা, এটা তো পশুদের পথ। দাঁতাল শুয়োর আর ময়ালের গড়িয়ে যাওয়ার ঘটনায় থকথকে। আমাদের অন্য পথ খুঁজতে হবে, অন্য রন্ধ্র। কিন্তু কে কার কথা শোনে? তাদের অকাট্য যুক্তি, যেখানে চলাচলের চিহ্ন সেটাই পথ, এসো এগোই বলে তারা প্যান্ট আর শাড়ি গুটিয়ে এগোতে লাগলো। আমি তাদের উরতের পেশিতে বিদ্যুতের চমকে থমকে দাঁড়িয়ে রইলাম। এই পথেই তারা গন্তব্যে পৌঁছবে, যেখানে সাপদারণ্যের পাশেই আছে নদী, মানুষের জন্য পরপারের পানসে বাঁধা, গোটানো পালে জল পুষ্পের প্রতীক, দণ্ড আর দাঁড়। আমরা যে উচ্ছন্নে যাওয়া উপত্যকা থেকে এসেছি, সেখানে বাস করত এক মিথ্যাবাদী রাখাল। ছোকরা কেন যে দিন রাত বাঘ বাঘ চেঁচাতো আল্লাহ মালুম। তারপর সত্যি একদিন বাঘ এসে সব খেয়ে ফেললো। প্রথমে সেই বালকটিকে সে নখ আর দাঁত দিয়ে আঁচড়ে ফেললো। মানুষের গ্রাম, ঘর, বাড়ি, রক্ত, মাংস। আমরা এখন কোথায় যাই? আমরা তো সেই মিথ্যাবাদীর ফুলের উপর রোদ চমকাতে দেখে এসেছি, আর দেখেছি সকল সত্যবাদীদের পঙ্গপালের মতো পালাতে। পলায়তি সহজীবয়তি, পলায়নি যে, সে তো এখন বাঘের পেটে। মাঝে মাঝে ভাবি, ছেলেটা কেন এমন বাঘ বাঘ বলে চেঁচাতো? আমরা ভয়ে বিহ্বলতায় চারদিকে ছুটে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলতাম, শুয়োরের বাচ্চা। সে বোকার মতো হাসত, বিব্রত, অপদস্থ। তারপর আমরা প্রতিজ্ঞা করলাম, মিথ্যাবাদীর ডাকে আমরা আর সাড়া দেব না।
আমরা কেউ তার শেষ ডাকে সাড়া দিইনি। যেদিন সত্যি এসেছিল বাঘ, মৃত্যুর নখে ছিন্ন ভিন্ন হলো সেই ডাক। সেই কাতর অনুনয় এখনো আমার কানে লেগে আছে। আজ ভাবি, ছেলেটার কি তবে আগাম মৃত্যুর গন্ধ টের পাওয়ার কোন অস্বাভাবিক ইন্দ্রিয় ছিল, যার দুর্গন্ধে শত তিরস্কার উপেক্ষা করে সে চিৎকার করে উঠত বাঘ বাঘ বলে, ঠিক কবির মতো। আহা, আবার যদি ফিরে আসতো সেই মিথ্যাবাদী ছেলেটা, জনমত তিরস্কারের পাশে দাঁড়িয়ে প্রান্তরের চারণের মতো বলে উঠত, মৃত্যু এসেছে হে গ্রামবাসী, হুঁশিয়ার। দীপ্র হাসানের কবিতা মৃত্যুকে আমি না বলে দিয়েছি। মৃত্যুকে আমি না বলে দিয়েছি, বলেছি এখন নয়, আমাদের দেখা হবে আগামী ফাল্গুনে। জন্মের তোরণে ঝুলে আছে মৃত্যুর কফিন, নির্মল বাতাসের অভাবে ঝরে যাচ্ছে উত্তরাধিকার। শিশুর খুলি ভর্তি উপাদেয় ভোজে রসনা তৃপ্ত করছে তাবৎ বিশ্ব নেতা। এখন তোমাকে প্রলয়নে আলিঙ্গনে বাঁধার সময় নেই। যতদিন যুদ্ধ আছে, সবলের হিসহিসে গর্জন আছে, জেনে রেখো হে প্রিয় মৃত্যু, ততদিন আমাদের মিলন হবে না। ফরহাদ মজহারের কবিতা আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ ইতিহাসের সামনে। আমার কাঁধে দিয়েছে স্টেনগান, কোমর বন্ধে কার্তুজ, আঙুল ভর্তি ট্রিগার। বারুদে বিস্ফোরণে উৎকর্ণ আমার স্মৃতি, আমার দৃষ্টিতে ভবিষ্যৎ। আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি। আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ পরিবর্তনের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই।
আমার এখন তৈরি হবার সময়। আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি। রেদায় ঘষে কতে কেটে ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিষ্ঠুর অস্ত্রোপচারে খসে যাচ্ছে আমার দোদুল্যমানতা। আমার নড়বড়ে পিছু টানগুলোকে পেরেক মেরে গেঁথে এসেছি পেছনে পরিত্যক্ত করিডোরে। আমার এখন তৈরি হবার সময়। আমি মজবুত করে আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থি, নতুন করে বুনে নিচ্ছি আমার স্নায়ুতন্ত্র। আমি জেগে উঠছি নিজের ভিতর থেকে নিজে। আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছ অভ্যুদয়ের মুকুট, ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে। বড় দীর্ঘকাল, বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম। উত্তাল উনসত্তর আমাকে ডেকে এনেছে রাস্তায়। প্রণয়ের মতো মাটিকে আলিঙ্গনে বেঁধে রাখে যে চাষা, তার ঔরসে আমার জন্ম। প্রতিটি কৃষক বিদ্রোহে আমি ছিলাম উলঙ্গ সড়কের হিংসা, পলাশির আম্রকাননে আমি ছিলাম মীর মদনের তলোয়ার, আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের কার্তুজ আমি ছিলাম তিতুমীরের বাঁশের কেল্লা, ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা, একাত্তরে শত্রুভূত স্টেনগানের বঙ্কিম ভঙ্গি নিয়ে ঘুরে বেরিয়েছি মুক্তিযোদ্ধাদের সঙ্গে, তরুণ বিপ্লবীর সশস্ত্র তৎপরতা নিয়ে ছড়িয়েছি গ্রামে গ্রামে, শহরে শহরে, বন্দরে বন্দরে, সর্বত্র। আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই। তীব্র হাসানের আরেকটি কবিতা, আমি আসছি তোমার শহরে। আমি তোমার শহরে আসছি প্রিয়তমা। এই খবর রটে গেছে দেশের সবগুলো টিভি চ্যানেলে, পত্রিকায় ফলাও করে ছাপা হয়েছে আট কলাম নিউজ, ফেসবুকে, ব্লগে, ওয়েবসাইটে ভাইরাল আমাদের প্রেম কাহিনী। রাজধানীর প্রতিটি বিলবোর্ডে ঝুলছে আমাদের যুগল ছবি। আজকের দিনটি যেন শুধুই তোমার আমার। আমার আগমন ঠেকাতে মাঠে নেমেছে সবগুলো ফ্যাসিস্ট বাহিনী। মোড়ে মোড়ে ব্যারিকেড, সড়কে সড়কে তল্লাশি, ঘরে ঘরে পুলিশের হানা, গ্রামে গ্রামে যৌথ অভিযান, নদীতে নদীতে কারফিউ, মাঠে মাঠে একশো চুয়াল্লিশ ধারা, আসমানে টহল দিচ্ছে মিগ টোয়েন্টি নাইন আর সদ্য কেনা অ্যাপাচি হেলিকপ্টার। বাস ও লঞ্চ মালিকেরা ডাক দিয়েছে লাগাতার ধর্মঘটের, দোকানপাট বন্ধ, থেমে গেছে কারখানার ইঞ্জিন। সম্ভব হলে যেন বা থামিয়ে দেবে চন্দ্র সূর্যের আবর্তন। তুমি বলো হে প্রাণেশ্বরী, প্রেমিক যাবে প্রেমিকার কাছে, তাতে কার বাপের কি?
আমি তোমার কাছে আসছি প্রিয়তমা, যে ভাই যেভাবে থামিয়েছে হোসেন ইবনে আলীকে, ওরা আমাকে ফাঁসিতে লটকাতে চায়। যেভাবে লটকিয়েছে বেঞ্জামিন মলয়েসকে, ওরা আমাকে বুলেটে বুলেটে ক্ষত বিক্ষত করতে চায়। যেভাবে একাত্তরে ঝাঁঝরা করেছিল বাংলাদেশের বুক, ওরা আমার শির দ্বারা গুড়িয়ে দিতে চায়। যেভাবে ইসরায়েলি বুলডোজার গুলিয়ে দেয় ফিলিস্তিনিদের আবাস, ওরা আমাকে নিষিদ্ধ গন্ধম বলে ফতোয়া দিয়েছে। আমাকে ছুঁলেই ধ্বংস হয়ে যাবে মানব জাতি। মস্তক বেচা বৌদ্ধ প্রতিবন্ধীরা এই আগমনকে বলছে গণতান্ত্রিক অভিযাত্রা। যেন বা আমি বিরোধী জোটের একমাত্র মহান নেতা তখন থেকে নামিয়ে দেব ইতিহাসের কুখ্যাত সব স্বৈরাচারকে। পৃথিবীর সব শক্তি এখন আমার প্রতিপক্ষ, যেন বা আমি সমকালীন হিটলার ঘোষণা দিয়েছি পৃথিবী ধ্বংসে। কিন্তু তুমি তো আমাকে জানো প্রিয়তমা, যেভাবে সিঁড়িকে জানতো ফরহাদ, আশেক রাব্বানিরা যেভাবে জানে তাদের স্পন্দনকে, আলিঙ্গনাবদ্ধ যুগলরা যেভাবে জানে পরস্পরের নিউরনকে, জোয়ারের টান যেভাবে জানে ভাটার পুনরাবর্তনকে, এই জল্লাদ সময়ও জানবে আসমানে আমি লিখব না কোনো পরাজয়ের ইতিহাস। এই উত্তুঙ্গ সময়ের কসম, কসম পৃথিবীর সবগুলো রণতরীর, কসম চেঙ্গিসের সবচেয়ে দ্রুতগামী অশ্বারোহী দলের, আমি তোমার কাছে আসছি প্রিয়তমা। কোন স্বৈরচক্ষু আমাকে ফিরাতে পারবে না, ঈর্ষাপরায়ণ নারীদের ভ্রুকুটি আমাকে টলাতে পারবে না। আমি আসছি কোটি কোটি আবাবিলকে সাথে নিয়ে, আমি আসছি নুহের প্লাবনকে সঙ্গী করে, আমি আসছি খালেদ বিন ওয়ালিদের অপ্রতিরোধ্য তরবারি আর আলী ইবনে আবু তালিবের হায়দারি হাক নিয়ে। তুমি প্রস্তুত থেকো। আমি যখন তোমার শহরে পৌঁছব, গাছে গাছে পাখিরা গান গেয়ে উঠবে, পুকুরে পুকুরে শুরু হবে মাছেদের নৃত্য, গৃহাশ্রিত পশু পাখির দল শুরু করবে আনন্দময় উলুধ্বনি, আকাশ থেকে বৃষ্টির বদলে ঝরে ঝরে পড়বে ফুলের পাপড়ি, তোমার জানালা ভরে যাবে রঙিন প্রজাপতির আলপনায়। তোমার কারফিউ ঘেরা শহরে আমার জন্য অপেক্ষা করবে পৃথিবীর সবচেয়ে চৌকস সেনাবাহিনী, তাদের সহায়তা করবে দুনিয়া কাঁপানো আঠারোটি কুখ্যাত গোয়েন্দা সংস্থা। আসমান থেকে একযোগে চারশো আশিটি স্যাটেলাইট তাকিয়ে থাকবে আমার দিকে। আমি সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পৌঁছে যাব। শহরের কোণে কোণে রটে যাবে আমাদের মিলনকথা। শত শত সেনা আর পুলিশের যৌথ টহলকে উপেক্ষা করে লাখ লাখ জনতার প্লাবন আমাদের অভিবাদন জানাবে। কাঁপবে তোমার শহর। তুমি সেই কাঁপা কাঁপা শহরের একটি কানাগলি থেকে বেরিয়ে আসবে সূর্যের মতো, যেন বা তুমি আজ বাংলাদেশের আকাশে উদিত একমাত্র নক্ষত্র।
আমাদের দেখা হবে সেই মাঠে, যে মাঠে একদা দেখা হয়েছিল আদম আর হাওয়ার, মামলুক আর মঙ্গলের, তৈমুর আর বায়েজিদের, ইব্রাহিম লোদি আর বাবরের, শের শাহ আর হুমায়ুনের। তুমি কামান আর গুলির শব্দ ভেদ করে এসে দাঁড়াবে আমার সামনে। আমি তোমার চোখের দিকে তাকাবো, তুমি আমার। আমাদের দৃষ্টিতে থেমে যাবে মহাকালের চাকা, যেভাবে মিরাজের রাতে থেমে গিয়েছিল সকল চরাচর। আমাদের আনন্দাশ্রু ছড়িয়ে পড়বে গ্রহ থেকে গ্রহে, আমাদের দৃষ্টিতে জন্ম নেবে শত শত নতুন পৃথিবী। আমাদের আলিঙ্গনে জেগে উঠবে পৃথিবীর সকল মৃত মানুষ। ইসরাফিলের সিংহ বাজার আগেই কিয়ামতের আলামতে থর থর করে কাঁপবে খোদার আরশ। আমাকে তুমি চুম্বনে চুম্বনে বিবশ করলে, শেষ হবে পৃথিবীর সকল কারফিউ ঘেরা নিষিদ্ধ পূর্ণিমা। বাসের চাকা আবার ঘুরতে শুরু করবে, নদীতে চলবে লঞ্চ, আসমান থেকে বিদায় নেবে যান্ত্রিক ফড়িং আর প্যারাট্রুপারদের কসরত। সৈনিকের অস্ত্র ফেলে নিজ প্রেমিকার কাছে ফিরে যাবে। রাষ্ট্রনায়কেরা যৌথ বিবৃতিতে ক্ষমা চাইবে পৃথিবীর সকল প্রেমিক যুগলের কাছে। আর সে মহল্লায় স্বয়ং খোদা ফেরেশতাদের ডেকে বলবে, দেখে নে তোরা আমার সৃষ্টি কত মহান।
বই গেছে এটা তুমি বই আসলে নাকি?
দেন নাই?
ভাই কি করো, শীত লাগতেছে প্রচুর।
যাবি গা?
হ্যাঁ হ্যাঁ, বেরোয় বেরোয়, চলো অন্য জায়গায় ঘুরতেছি, অন্য জায়গায় চলো, এখানে মজাটা উপভোগ করছি।
যাবি গা? হ্যাঁ
আহসান হাবিবের কবিতা
বাবা
কই
এই একটা জ্যাকেট না হয় আবার আসবো, বুঝছো?
দিনগুলি মোর।
নাইলে আমার
আবার আইতাম ওই গুলিস্তান যাইয়া।
দিনগুলি মোর বিকল পক্ষী পাখির মতো, বন্ধ মাটির ক্ষীণ বিন্দুতে ঘূর্ণমান।
একবারই যাবো, একবারই যাবো।
আকাশে আজিও কামনার শিখা উজ্জ্বল কমনীয়, জলে দিগন্তে দীপ্ত দিবার দ্বীপগুলি রমণীয়। আমার নয়নে নেমেছে রাত্রি পঙ্গুতার, অন্ধকারের গুহাতে ব্যর্থ বাহুবিধার। মনের ফাটলে স্মরণাশ্রিত স্বপ্নের কণালি জন্ম দিয়েছে লক্ষ বীজাণু কুটিল
বন্ধু বন্ধু বাদাম খাও। ভাই এটি না, এটি না,
বাদাম কত?
মৃত্যুদূত।
না না এটি না ভাই, বাদাম বাহার খাওয়া লাগে ওইটি ওইটি।
নীল অরণ্যে এলো অপঘাত অকস্মাৎ, যুগের চিতায় জলে জীবনের প্রিয় প্রভাত।
বাদাম বাহার। ও
অন্ধ জরতি রাতের দুঃস্বপন, শপথ করে বহন, দিন
তাই বলছে নাকি সিগারেট পরে
কয় টাকা আনো, কয় টাকা আনো?
মোর শপথ বিজয়ী অরণ্যেতে
ভাই বলতে আমাকে
আনো।
স্বর হাওয়ায়
বিশটা নিও
মিস্টার আপনি বলো।
হরিমা।
গেলাম কিন্তু।
দিয়ে গেলাম ভাই। না বল জিজ্ঞেস করছি ভাই, এই কেসে নামি কই নিস ভাই, যদি করতেন তাহলে একটু নিয়ে
দীপ্ত হাসানের আরো একটি কবিতা, ছেলেটা। গত পনেরো বছরে
কে
ওখান থেকে যা যা
দেশের বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর যেই ভয়াবহ অত্যাচার নিপীড়ন চলেছে, তারই দৃশ্য ফুটে উঠেছে এই কবিতা।
যা যা মানে ও যে তুই এই কটা লই চলে যা, মোরা কমর মোরা কই পেন না,
না না ভাই
মোরা চিনতাম না রে।
এই ছেলেটা মিছিল করে রাত দুপুরে বন বাগানে লুকিয়ে থাকে ক্ষুণ্ণ মনে।
শোনো একটা কথা কি, এটা নিলে এটা হাইস্ট কয় টাকা হবে এখানে? এটা দিয়ে কয় টাকা? এক হাজার পাঁচ হাজার টাকাই হইবে। তো ওই পাঁচ হাজার টাকা কি আমার আমার হজম হবে?
পুলিশ আসে নিয়ম করে এই ছেলেটার ভিটে মাটি জবর দখল এক সকালে।
জীবন হজম হবে না বন্ধু।
মামা সাইডে যাও তো একটু,
মায়ের আদর বাবার শাসন এই ছেলেকে টানে ভীষণ সিজদা করার শীতল পাটি।
অন্ধকার চিনে কিচ্ছু চিনে না সর।
একটি মেয়ে খুব নিরালা ভালোবাসে এই ছেলেকে, চোখের জলে পদ্ম ভাসে।
করা দরকার ভাই
এই ছেলেটার বুকের ভেতর বারুদ জলে কসম খোদার স্বৈর শাহীর উলট পালট। এই দেশটা ভালোবাসার ডাক দিয়ে যায় অচিন পাখি, স্বপ্ন দেখে নতুন সকাল।
জীবন।
বন্ধুরা সব পথের বাঁকে, সফল প্রবল নতুন মানুষ হাত ভর্তি পয়সা গুনে।
আমার বিশ টাকা দাও মামা,
এই ছেলেটা পালিয়ে বেড়ায়, চল মিছিলে উদ্বাহু হাত, আর কাঁপে না রুদ্ধ ছলক।
মামা বিশ টাকা দাও।
টাকা দিয়ে দিছ? না দিতেছি,
আজ সকালে লাশের ছবি সেই মেয়েটার নতুন ঘরে কান্না ভেজা উঠান গোপন।
আশি টাকা দাও।
এই ছেলেটা লাজুক ছিল, ভীষণ ফাঁকা স্মৃতির জমিন, লাশের ঠোঁটে মুগ্ধ হাসি। বুক পকেটে সাতটি বুলেট, চোখ দুটো খুবলে খাওয়া, ভাঙা উজু পাজর বাহু। এই ছেলেটা স্বাধীন ছিল, মানুষ ছিল তারও বেশি। এই ছেলেটা, এই ছেলেটা। দীপ্ত হাসানের আরো একটি কবিতা, সহস্রাব্দের
তুমি দশটার দাও।
না বাদাম,
খুনি।
হ্যাঁ বাদাম
বাদাম না গো।
আপনারা জানেন গত পনেরো বছর আমাদের দেশ এমন এক ভয়ঙ্কর খুনি শাসন করেছিল, যেরকম খুনি বাংলাদেশের ইতিহাসে বা এই অঞ্চলের ইতিহাসে এরকম শাসক আর কখনো আসেনি।
ভালো লাগবে হ্যাঁ খাইতে
ঠিক,
সেই সময়টাকে প্রতিনিধিত্ব করছে এই কবিতা। সুধী মণ্ডলী, আপনাদেরকে আরো একটি তথ্য জানিয়ে রাখি, যেই কাব্যগ্রন্থের নামে আজকের এই অনুষ্ঠান, সেই কাব্যগ্রন্থটি এখানে আমার ডান পাশে পাওয়া যাচ্ছে।
এমন শাসক আর আয় নাই।
আপনারা যদি কেউ আগ্রহী থাকেন কাব্যগ্রন্থটি ওখান থেকে
ঠিক আছে,
পঞ্চাশ টাকা।
সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তুমি কইলে কা নিয়ে যাইতা।
পড়ছি সহস্রাব্দের খুনি।
সহস্রাব্দের ভয়ঙ্কর এক খুনি গ্রাস করেছিল আমাদের কাল। না সুর না স্বর, কিছুই উচ্চারিত হতো না ভয়ে সন্ত্রাসে।
বুঝি নাই, কয় টাকার কথা?
এমনকি শিশুরাও কোলাহল ভুলে হয়ে যেত নির্বিবাদ সুবোধ।
দশ।
এই ভাই বাড়িটা
আমাদের লোকালয় ছিল শঠ ও দাগি আসামির অভয়াশ্রম। অহরাত্রি পরিশ্রমে অর্জিত দিন মজুরের খাবারে চলত লুটেরাদের ভোজ। ঘরে ঘরে জীবিত মানুষেরা রাষ্ট্রীয় নিরাপত্তায় মুহূর্তেই হয়ে যেত লাশ। আমাদের মা বোনেরা স্বামী সন্তানের জন্য বিলাপ করতে করতে হারিয়েছিল চোখ। হারিয়ে যাওয়া স্বজনের খোঁজে উদ্ভ্রান্ত মানুষ রাস্তায় নেমে এলে ঘৃণায় কুঁচকে উঠত ফেরাউনের মুখ, চোখ, শরীরের প্রতিটি শিরা উপশিরা।
আমি তো ভালো করে
বড় র্যাব, পুলিশ, বিজিবি মুহূর্তেই গুলি আর পিপার স্প্রেতে জানাতো স্বাগত সংলাপ। প্রিয়জনের কান্নাকে দণ্ড করা হতো রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। পদ্মা, মেঘনা আর বুড়িগঙ্গার জলে ভেসে বেড়াতো যে বেওয়ারিশ লাশ, তারাও পেত না স্বজনের হদিস।
ভাই তোমার ভিউ দেখে দেখবো,
যদিও তখনও পত্রিকার
তোমার ভিউ দেখে
পঞ্চাশ দেয়তেছি বল।
টিভির পর্দা জুড়ে ভেসে বেড়াতো কমনীয় রমণীর পেট, স্ফীত বক্ষ এবং ঢল ঢল দৃষ্টির অশ্লীল ইঙ্গিত।
পঞ্চাশ পঞ্চাশ জন দেখি তো
আমাদের দেশ ছিল লুটেরাদের স্বর্গরাজ্য। রাষ্ট্রীয় বিধাতা থেকে গ্রাম্য হকার সকলেরই আরাধ্য ছিল লুণ্ঠিত সম্পদ। লুটেরা শ্রেষ্ঠ হিসেবে বিজয় মুকুট ছিনিয়ে নিলে রাষ্ট্রীয় কালিতে লেখা হতো দেশপ্রেমিকের সার্টিফিকেট।
জামা কেনবা
আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে জ্ঞানের বদলে বিতরণ করা হতো ঘৃণার মন্ত্র, ভ্রাতৃহত্যার নাম এবং সহপাঠীর সম্ভ্রমহানির পাঠ। শিক্ষকরা হয়ে উঠেছিলেন এক একজন রেপিস্ট, ফ্যাসিস্ট এবং রেসিস্ট। রাষ্ট্র স্বীকৃত এইসব প্রতিযোগিতায় বিজয়ীদের মিলত সম্মান এবং পদোন্নতির মোহাচ্ছন্ন ভবিষ্যৎ।
আমি খাবো না ভাই।
তবু হে অনাদি, আমাদের কালই ছিল ইতিহাসের শ্রেষ্ঠ সময়। চাটুকার ছাড়া সবাইকে বধ্যভূমিতে নেওয়া হয়েছিল যে মহাকালে, জেনে রেখো সেই সময় বেড়ে উঠেছিল আমাদের জীবন।
যাবেন গা? জীবন দিয়ে এসেছি।
দীপ্ত হাসানের আরেকটি কবিতা শ্রী বাংলাদেশ।